আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমার ছোট্ট রাজকুমারের জন্মদিন। সেই রাজপুত্রটার জন্য কী কী কিনলাম সেটা তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর জন্মদিনে আমি কিছু খাবার রান্না করে এই অসহায় মানুষগুলোকে বিতরণ করেছি। তার জন্যই তো দেখতে পাচ্ছেন নিজের হাতে রান্না করতেছি, কারণ আমার রাজপুত্রের জন্মদিন বলে কথা। আর এই তো আলহামদুলিল্লাহ আমার বাবাটাও দেখতেছে কি রান্না করতেছে। আসলে জন্মদিন পালন করতে চেয়েছিলাম না, আমার আসলে ওর জন্মদিন পালন করা তেমন করে হয় না কখনো। বড় ছেলের জন্মদিন গেল গেল মাসে, তো সেটাও পালন করিনি। এখনও আবদার করেছে, আম্মু আমার জন্মদিনটা পালন করো, বারবার করে আমার পিছন পিছন ঘুরঘুর করতেছিল। ভাবলাম এত বছর পর আব্বু দেশে এসেছে, তো মোটামুটিভাবে কিছু একটা ওদের রান্না করে দিই, তারপরে একটু ওদেরকে খুশি রাখি, ওদের খুশি তো আমার খুশি। তো তাই আসলে ভাবার পরে মাথায় আসলো যে কিছু অসহায় মানুষকে কিছু রান্না করে খাওয়াই। তখন মাথায় আসলো বিরিয়ানি রান্না করব। আর এই তো দেখতে পাচ্ছেন আমি বিরিয়ানিটা রান্না করতে চলে এসেছি অলরেডি। আর এখন প্রায় দুপুর টাইম, দুপুর টাইমে রান্না বান্না শেষ করে তারপরে বিকালবেলা যেন দিয়ে দিতে পারি সবাইকে। তাড়াহুড়ো করে আসলে রান্না করতেছিলাম। এখানে মাংসটাও ধুয়ে বসিয়ে দিয়েছি এখন। আর বিরিয়ানি রান্নার রেসিপি তো সবাই জানেন, আমি তেমনভাবে ডিটেলসে আসলে রেসিপিটাও দিলাম না। যদি কারো লাগে কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণে টক দই বানিয়ে নিচ্ছি। আমি এভাবে করেই টক দই বানিয়ে নিই লেবুর রস দিয়ে। তো এই টক দইটা কিন্তু ভালোই হয়, যখন বাসায় টক দই না থাকে তখন ইনস্ট্যান্ট এরকম বানিয়ে নিতে পারেন আপনারা, কাজে লাগবে। এখন আসলে দোকানে যেতেও ইচ্ছা করতেছিল না, আর ওইভাবে করে বাসায় টক দই নেই, তাই আসলে বানিয়ে নিলাম। আর এখানে একটু চিনি অ্যাড করছি, চিনি অ্যাড করলে আমার কাছে বেশ বিরিয়ানিটা খেতে ভালো লাগে। আর এখানে মাংসটা রান্না হয়ে গেছে, এখন বিরিয়ানির চালটা দিয়ে সুন্দর করে রান্না করে নিব। দেখতে দেখতে কত দ্রুতই না আমার রাজপুত্রটা বড় হয়ে গেল। এই তো সেদিনের কথা, রাজপুত্রটা কতটুকু ছিল, হসপিটাল থেকে আমরা বাসায় আসলাম ওকে নিয়ে। আর দেখতে দেখতে মাশাআল্লাহ সে এখন চার বছর শেষ করে পাঁচ বছরে পড়লো, আলহামদুলিল্লাহ। সবাই আমার রাজপুত্রটার জন্য দোয়া করবেন। আর খুব খুশি লাগতেছিল ওরও আমার সাথে বিরিয়ানি দেখে। সে বলতেছিল আম্মু আমিও তোমার সাথে সাথে বিরিয়ানি বাড়বো। তো আমার সাথে সাথে সেও প্যাকেটিং করতে হেল্প করেছিল, একটু দুষ্টামিও করেছিল। যাই হোক, তারপরেও আমার ভালো লাগছিল। ও এই জিনিসগুলো খুবই মানে পছন্দ করে যে সবাইকে খাবার দেওয়াটা ওর কাছে খুব ভালো লাগে। তো দেখেন আমি রেডি হয়ে চলে এসেছি, এই যে চলে যাচ্ছে এখন খাবার নিয়ে মানুষের জন্য। আর আমি যেহেতু একদম দুপুর টাইমে আসছি, এই টাইমে আসলে তেমন একটা ভিক্ষুকও ছিল না, তারপর যারা ছিল তাদেরকে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছে ওনারা। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।